Dear students, welcome to my class. Today I will discuss on a very important poems, Dreams, written by D H Lawrence. আমি ইতিমধ্যে দেখা এখানে লিস্ট দিয়েছি, এই লিস্টগুলির অনেক কবিতাগুলি আমি অলরেডি আলোচনা করেছি। আমি গত ক্লাসে Dreams ল্যাংস্টন হিউজের কবিতা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব Robert S D H Lawrence এ Dreams নিয়ে। সো এই কবিতায় কবি মানুষের স্বপ্ন অ্যান্ড ডিফারেন্ট মানুষ তার স্বপ্ন ভিন্ন রকম, বিভিন্ন রকম স্বপ্ন থাকে মানুষের, এবং স্বপ্নের যে ভিন্নতা সেটি নিয়ে আলোচনা করেছে। তো দেখো কি বলেছে, All people dream but not equally. বলছে সকল মানুষই স্বপ্ন দেখে, কিন্তু একই রকম স্বপ্ন নয়, সবার স্বপ্ন একই রকম নয়। Those who dream by night, যারা রাত্রিবেলাতে স্বপ্ন দেখে, in the dusty recess of their mind, যে নিশীথে নিভৃতে মনের গহীনে রাতে যারা শুয়ে স্বপ্ন দেখে, ওয়েক ইন the morning, আর তারা সকালে ঘুম থেকে উঠে, to find that it was vanity, তারা দেখতে পায় তাদের স্বপ্ন মিথ্যা, অন্তঃসারশূন্য, তাদের স্বপ্নের কোনো সত্যতা নেই। তারপর দেখো কি বলছে, But the dreams of the day are dangerous people, কিন্তু যারা দিবা স্বপ্ন দেখে, স্বপ্নদর্শিতা যারা দিবা স্বপ্ন দেখে, ওই সকল মানুষ খুবই বিপজ্জনক। যারা দিনে স্বপ্ন দেখে তাদের স্বপ্ন রিয়াল, এবং তারা কি করে এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যে ডেঞ্জারাস টাস্ক তারা করতেও প্রস্তুত। তারপরে For they dream their dreams with open eyes, যেহেতু তারা খোলা চোখে স্বপ্ন দেখে, তাদের স্বপ্নটা রাতে ঘুমিয়ে থাকা স্বপ্নের মতো নয়। তাদের স্বপ্ন হচ্ছে যে তারা কোনো বাস্তব কোনো কিছু লালন করে, তাদের স্বপ্ন হচ্ছে জীবনে সফল হবে, কোনো লক্ষ্য অর্জনের জন্য তারা খোলা চোখে দিনের বেলায় স্বপ্ন দেখে। আর তারা কি করে, and make them come true, এবং তাদের স্বপ্নটা তারা কি করতে চায়, বাস্তবায়ন করতে চায়।
দেখো, আমি নিচে বাংলা দিয়েছি। বাংলা বলছে যে যেহেতু খোলা চোখে তারা তাদের স্বপ্ন দেখে এবং সেগুলো বাস্তব করে তোলে। তাহলে কবি এই কবিতায় দুই ধরনের স্বপ্ন কথা বলেছে। একটা হচ্ছে মানুষ ঘুমিয়ে দেখে রাতে, যেটাকে ইমাজিনেটিভ বা সাবকনসিয়াস মাইন্ড বলা হয়। আর একটা হচ্ছে দিবা স্বপ্ন, জেগে জেগে দেখে, মানে কোনো লক্ষ্য অর্জনের জন্য যে মানুষ উইশ করে, ইচ্ছা করে, সেটিকে বলা হয়েছে। তারপরে দেখো, আমি এই কবিতার থিম নিয়ে আলোচনা করেছি। তোমাদের পরীক্ষায় অবশ্যই থিম দিতে হয় একাদশ শ্রেণীর ইংরেজি ফার্স্ট পেপারে। দেখো কি বলেছে, In the poem D H Lawrence, এই কবিতায় কবি D H Lawrence discusses about different types of dreams, সে বিভিন্ন রকম স্বপ্ন নিয়ে আলোচনা করেছে। One dreams at night and forget in the morning, কেউ কেউ রাতের বেলা স্বপ্ন দেখে এবং সেটিকে সকালে ভুলে যায়। This type of dreams certainly, certainly কথা দুইবার চলে আসছে। This this type of dreams is certainly meaningless, নিঃসন্দেহে এগুলি অর্থহীন। Because কারণ, it is imaginative, এটি কাল্পনিক, and a state of subconscious mind, এবং অবচেতন মনের অবস্থা। This is not real dream. On the other hand, অন্যদিকে, there is another type of dreams, অন্য আরেকটি স্বপ্ন রয়েছে, which is dream at daylight, যেটি মানুষের দিবারাত দিবা দিবসে দিনের বেলা জেগে থেকে দেখে। This dream is meaningful, এটি অর্থপূর্ণ, because কারণ, the dreams the dreamers act upon them, এবং এই ড্রিমার যারা, কারণ যারা স্বপ্নদ্রষ্টা তারা সেটা অনুযায়ী কাজ করে, তাদের স্বপ্নটা বাস্তবায়ন করতে চায়। They are dangerous, তারা বিপজ্জনক, কারণ কি, অ্যান্ড অলওয়েজ ট্রাই হার্ড, তারা সবসময় কঠোর চেষ্টা করে, যে কোনো রকম পদক্ষেপ, যে কোনো রকম রিস্কি কাজ করতে তারা দ্বিধাবোধ করে না। টু ম্যাটেরিয়ালাইজ their Dreams, তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্যে যে কোনো কঠিন কাজও তারা করতে সক্ষম। Finally they can make their dream come true, অবশেষে তারা তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারে। সো আশা করি তোমরা থিমটি বুঝেছ। দেখো, আমি পরবর্তীতে আলোচনা করব। নেক্সট poem হচ্ছে From September by W H Auden. আশা করি তোমরা এই ভিডিওটা পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Welcome to my channel.